একটা জিনিস মনে রাখবেন, মনে রাখা উচিত
একটা জিনিস মনে রাখবেন, মনে রাখা উচিত,
যে দোকানে যে বইয়া রইছেন এটাও নবী দেখে, মাহফিলে কেডা বসে রইছেন এটাও নবীজি দেখে, কেডা বইয়া কোন জায়গায় তামসা করতেছেন এটাও নবীজি দেখে, আর কে চুপচাপ ফার্স্ট টু লাস্ট বসে রয়েছেন এটাও নবীজি দেখে, কেউ পিছে নাই আর সবার আগে বসছেন এটাও নবীজি দেখে।
দোকানে যে বইয়া রইছেন এটাও নবী দেখে, মাহফিলে কেডা বসে রইছেন এটাও নবীজি দেখে, কেডা বইয়া কোন জায়গায় তামসা করতেছেন এটাও নবীজি দেখে, আর কে চুপচাপ ফার্স্ট টু লাস্ট বসে রইছেন এটাও নবীজি দেখে, কেউ পিছে নাই আর সবার আগে বসছেন এটাও নবীজি দেখে।
অনেকে দেখছেন না মসজিদে যায় সবার শেষে গিয়া হগলদের আগের কাতার গিয়া বয়ে দেয়, মনে করছে সবটা আগে পাই লেব না, যে প্রথমে ঢুকছে তার এখান থেকে এই দরজার মধ্যে ফেরেশতারা লিখতে শুরু করে।
অনেকে দেখছেন না মসজিদে যায় সবার শেষে গিয়া হগলদের আগের কাতার গিয়ে বয়ে দেয়, মনে করছে সবটা আগে পাই নেবো না, যে প্রথমে ঢুকছে তার এখান থেকে এই দরজার মধ্যে ফেরেশতারা লিখতে শুরু করে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
প্রত্যেকের খবর, ও মাইসকলাবাসী, প্রত্যেকটি মানুষের খবর আমার নবীজির জানা।
প্রত্যেকের খবর ও মাইসকলাবাসী, প্রত্যেকটি মানুষের খবর আমার নবীজির জানা।
বুড়া মানুষের খবরও জানে, জোয়ান মানুষের খবরও জানে,
বুড়া মানুষের খবরও জানে, জোয়ান মানুষের খবরও জানে,
পুরুষের খবরও জানে, মহিলার খবরও জানে।
পুরুষের খবরও জানে, মহিলার খবরও জানে।
নবীজির জানা আসেনি?
নবীজির জানা আসেনি?
কথা কয় না রে।
কথা কয় না রে।
কিছু কিছু বুড়া মানুষ দেখছি ইয়া রাসূলুল্লাহ কইরা ফালদা বেহয়া শুরু করে দেয়, তাদের ভিতরে মন তেজ।
কিছু বুড়া মানুষ দেখছি ইয়া রাসূলুল্লাহ কইরা ফালদা বেহয়া শুরু করে দেয়, তাদের ভিতরে কিছু বুড়া মানুষ আছে, আল্লাহ জানে কানই শুনে না নাকি আসলেই।
আর ইহানো কিছু বুড়া মানুষ আছে, আল্লাহ জানে না কানই শুনে না নাকি আসলেই খুলে। কিছু কিছু মানুষ তো আছে বাড়ি কই ক ষোলো টেহা,
কিছু কিছু মানুষ তো আছে বাড়ি কই ষোলো টেহা,
কথা কয় আসেনি?
কথা কয় না রে, কি কয় বাড়ি কই ষোলো টেহা, ডেক কত কুট্টা ফাড়া, এর ডেক কত হ্যাঁ কুট্টা ফাড়া।
কথা কয় না রে, কি কয় বাড়ি কই ক ষোলো টেহা, ক ডেক কত, ক কুট্টা ফাড়া, এর দিকে ডেক কত হ্যাঁ ক কুট্টা ফাড়া। তো কিছু কিছু মানুষ আছে হাটকাইলা মানুষ, বাঁশ দা গুতা দিল, কিতা হইছে, যা দেহে সেরা দেহে।
কিছু মানুষ আছে হাটকাইলা মানুষ, রাস্তা গুতা দিল, কিতা হইছে, যা দেহে চেহারা দেহে।
আর যাদের মনে করেন কান আছে ঠিক আছে, সব শুনতাছে, সে প্রেমিক হয়ে বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন?
আর যাদের মনে করেন কান আছে ঠিক আছে, সব শুনতাছে, সে প্রেমিক হয়ে বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন?
দয়ালে রে ও দয়ালে রে, আমি দিনহীন কাঙ্গালে ডাকি, দিনহীন কাঙ্গালে ডাকি, ডাকি তোমায় নাম ধরে, আমার সালাম পৌঁছে যেন দয়ালে নবীর দরবারে। সুবহানাল্লাহ কোন। আমি দিনহীন কাঙ্গালে ডাকি, দিনহীন কাঙ্গালে ডাকি, ডাকি তোমায় নাম ধরে, আমার সালাম পৌঁছে যেন গাউসে পাকের দরবারে, আমার সালাম পৌঁছে যেন খাজা তোমার দরবারে। আমি দিল কাবাতে দেন করি, সুবহানাল্লাহ কয় না, আমি দিল কাবাতে দেন করি বসায়া দয়াল তরে, স্বর্গে কিনা নরকে রাখো ভয় করি না অন্তরে, দয়ালে রে ভয় করি না অন্তরে।
নরকে রাখো ভয় করি না অন্তরে, দয়ালে রে ভয় করি না অন্তরে।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার।
কেন ভয় করবেন?
কেন ভয় করবেন?
আপনার একিন বিশ্বাস আমি নবীর গোলাম, নবীর গোলাম যদি হয়ে যাও জান্নাতি।
আপনার একিন বিশ্বাস আমি নবীর গোলাম, নবীর গোলাম যদি হয়ে যাও জান্নাতি।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
না, আমি জান্নাতি কোন কুলি কিং কাম হইব?
আমি জান্নাতি কুলি কিং কাম হইব?
যার ভিতরে জান্নাতির তেজস্ক্রিয়াটা থাকে, এই ইচ্ছা মতো আলহামদুলিল্লাহ কয় কয় আল্লাহ তুমি নি কবুল করে আল্লাহ।
যার ভিতরে জান্নাতির তেজস্ক্রিয়াটা থাকে, ইচ্ছা মতো আলহামদুলিল্লাহ কয় আল্লাহ তুমি নি কবুল করে আল্লাহ।
আর আচ্ছা মরা বরাক বাসটা দিয়া বাড়ি মারলে বাঁশ বেড়াত ধরবো, মগর মুখ দিয়া আওয়াজ হইতো না, বাঁশ ফাইটা দেবো।
আর আচ্ছা মোরা বরাক বাসটা দিয়া বাড়ি বাঁশ বেড়াত ধরবো, মুখ দিয়া আওয়াজ বাঁশ ফাইটা দেবো।
আমি তো গরক বয়ে বয়ে চিন্তা করতেছি, সব হুজুর রাখো যে কি আওয়াজ বাড়েন না, আপনার আওয়াজ কি তুইছে, আওয়াজ কি তুইছে।
আমি তো গরম বয়ে চিন্তা করতেছি, সব হুজুর রাখো যে কি আওয়াজ বাড়েন না, আপনার আওয়াজ কি আওয়াজ কি?
আমি মনে করতেছি হুজুরা বুঝি হুজুর আরো বাড়াবার লাগে কইতেছে, কিন্তু না আসলে আপনারা বাড়াবো
আমি মনে করতেছি হুজুরা বুঝি হুজুর আরো বাড়াবার লাগে, না আসলে আপনারা বাড়াবো
কিল্লি গিয়া বাড়া হইতো না।
কিল্লি গিয়া বাড়া হইতো না, এমনে দা সুন্নি আর হেমনে দা টেলে ওয়াহাবি, মাই সিফাত বইরা ফাড়ার মধ্যে বাড়া হইরিস,
এমনে দা টেলে সুন্নি আর হেমনে দা টেলে ওয়াহাবি, তো মাইসিফাত বই রাগ করে ফাড়ার মধ্যে বাড়া হইরিস, ফুতায় হইরিস আর কি।
কোথায় হইরিস আর কি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কোন অতলা মানুষ, কোন শব্দই নাই।
কোন অতলা মানুষ কোনো শব্দই নাই,
মনে করে যে অত বড় হুজুরি আমরা দিকে ছা, আমি ট্যাগ রইল তো ছায়া দিই।
মনে করে যে অত বড় হুজুর আমার দিকে রইল তো ছায়া দিহি।
বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরা আন্দারের মধ্যে বই রইছে, আর লাইটটা তো আমার মনে হচ্ছে ফিচ্ছা তো হুজুর গুস্তা দেন।
আন্দারের মধ্যে বইছে, আর লাইটটা তো আমার
আমি না দেখলে কি রসুল দেখিনি?
আমি না দেখলে কি রসুল দেখিনি?
বলেন না, এই বিশ্বাস আসেনি?
বলেন না, এই বিশ্বাস আসেনি?
রসুল দেখিনি?
রসুল দেখিনি?
দলিল দলিল ওয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা, and the apostle or and the prophet is a witness about yourself.
দলিল দলিল ওয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা, and the apostle or and the prophet is a witness about yourself.
तफसीर अजीज उस आयत के मतहात जो इबारत हैं उनकी उर्दू तर्जमा ये है कि हुजूर पुर नूर सल्लल्लाहु अलैहि वसल्लम अपने नूर नबूवत की वजह से हर दीनदार को दीन जानते हैं।
तफसीर अजीज उस आयत के मतहात जो इबारत है उनकी उर्दू तर्जमा ये है कि हुजूर पुर नूर सल्लल्लाहु अलैहि वसल्लम अपने नूर नबुव्वत की वजह से हर दीनदार को दीन जानते हैं।
उस दीनदार दीन किस दर्जा तक पहुंचाया और उनकी ईमान की हकीकत क्या है कि हुजूर पुर नूर सल्लल्लाहु अलैहि वसल्लम अपने नेक अमल बद अमल सब कुछ जानते हैं, हिंद उनके गवाह देते हैं।
उस दीनदार दीन किस दर्जा तक पहुंचाया और उनकी ईमान की हकीकत क्या है कि हुजूर पुर नूर सल्लल्लाहु अलैहि वसल्लम अपने नेक अमल बद अमल सब कुछ जानते हैं, हिंद उनके गवाह देते हैं।
আল্লাহর নবী সব জানেন, ভালো মন্দ হাসরের ময়দানে সাক্ষ্য দিবেন।
আল্লাহর নবী সব জানেন, ভালো মন্দ হাসরের ময়দানে সাক্ষ্য দিবেন।
সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ।
আমার রসুল ঘরের ভিতরে ঢুকলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলতে চাই।
আমার রাসূল ঘরের ভিতরে ঢুকলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলতে চাই।
রাসূল বললেন কি?
রাসূল বললেন কি?
আকাশে যতগুলি তারকা আছে আপনার উম্মতের মধ্যে এমন কেউ আছে তার এর চাইতে নেক বা এতগুলি নেক আছে?
আকাশে যতগুলি তারকা আছে আপনার উম্মতের মধ্যে এমন কেউ আছে তার এর চাইতে নেক বা এতগুলি নেক আছে?
রাসূল বলেন নাম, হ্যাঁ, আমার উম্মতের মধ্যে এমন উম্মত আছে যে আকাশের তারকার চেয়েও নেক বেশি।
রাসূল বলেন নাম, হ্যাঁ, আমার উম্মতের মধ্যে এমন উম্মত আছে আকাশের তারকার চেয়েও নেক বেশি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন আপনারা বলুন, যদি এই কথা বলে থাকে তাহলে মাইজ কলার যত মানুষ আছে সকলের নেক সম্পর্কে নবীজির জানা থাকতে হবে।
এখন আপনারা বলুন, যদি এই কথা বলে থাকে তাহলে মাইজ কলার যত মানুষ আছে সকলের নেক সম্পর্কে নবীজির জানা থাকতে হবে।
কথা কন, কুট্টাপাড়া যত মানুষ আছে সব মানুষের নেক সম্পর্কে নবীজির জানা থাকতে হবে।
কথা কুট্টাপাড়া যত মানুষ আছে সব মানুষের নেক সম্পর্কে নবীজির জানা থাকতে হবে।
সারা বাংলাদেশের যত পীর মাশায়েখ আছে, আলেম উলামায়ে কেরাম, সুন্নি ওয়াহাবি সব মিল্লা সকলের নেক সম্পর্কে নবীজির জানা থাকতে হবে।
সারা বাংলাদেশের যত পীর মাশায়েখ আছে, আলেম উলামায়ে কেরাম, সুন্নি ওয়াহাবি সব মিল্লা সকলের নেক সম্পর্কে নবীজির জানা থাকতে হবে।
সারা পৃথিবীতে যত মানুষ আছে সকলের নেক সম্পর্কে নবীজির জানা থাকতে হবে।
সারা পৃথিবীতে যত মানুষ আছে সকলের নেক সম্পর্কে নবীজির জানা থাকতে হবে।
না হলে কার নেক কতটা কম বেশি আকাশের তারকার চাইতে নবী কম্পেয়ার করবে কিভাবে?
না হলে কার নেক কতটা কম বেশি আকাশের তারকার চাইতে নবী কম্পেয়ার করবে কিভাবে?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
রাসূল বলেন নাম হ্যাঁ জানা আছে।
রাসূল বলেন না, হ্যাঁ জানা আছে।
আম্মা জান আয়েশা বলেন সেই ব্যক্তিটা কে?
আম্মা জান আয়েশা বলেন সেই ব্যক্তিটা কে?
রাসূল বললেন ওমর।
রাসূল বললেন ওমর।
সুবহানাল্লাহ কয় দেন না সুবহানাল্লাহ বলে হে বড় নে কইছে, আমি কি লিখে সুবহানাল্লাহ কইতাম?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কারণ সুবহানাল্লাহ কইলে জানেন না ফাহাদ আছে কতলা কামায়ও।
কারণ সুবহানাল্লাহ কইলে জানেন না ফাহাদ আছে কতলা কামায়।
একবার সুবহানাল্লাহ কইবেন পুরা আকাশ জমিনের শূন্য জায়গাটা আল্লাহ নেক দিয়া বইরা দেয়।
একবার সুবহানাল্লাহ কইবেন পুরো আকাশ জমিনের শূন্য জায়গাটা আল্লাহ নেক দিয়া সুবহানাল্লাহ।
এরপরও যদি যাতা দেয় সুবহানাল্লাহ বাইর করুন লাগে তাহলে হের কপাল কত খারাপ আল্লাহ ছাড়া মনে কেউ জানে।
এরপরও যদি যাতা হয় সুবহানাল্লাহ বাইর করুন লাগে তাহলে এর কপাল কত খারাপ আল্লাহ ছাড়া মনে কেউ জানে।
বলেন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ।
বলেন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ।
আশ্চর্য হয়ে গেলেন।
আশ্চর্য হয়ে গেলেন।
আমার রাসূল বললেন ওমর।
আমার রাসূল বললেন ওমর।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আস্তে আস্তে চেহারাটা মলিন হয়ে গেল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আস্তে আস্তে চেহারাটা মলিন হয়ে গেল।
ভাবছিলেন নিজের বাবা আবু বকর সিদ্দিকের কথা বলবে, যিনি আফজালুন নাস বাদাল আম্বিয়া।
ভাবছিলেন নিজের বাবা আবু বকর সিদ্দিকের কথা বলবেন, যিনি আফজালুন নাস বাদাল আম্বিয়া।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
রাসূল বুঝতে পারলেন মনের খবরটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কারণ রাসূল মনের খবর জানেনি।
রাসূল বুঝতে পারলেন মনের খবরটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কারণ রাসূল মনের খবর জানেনি, কথা বলে না, রাসূল মনের খবর জানেনি, সব জানে।
কথা বলে না, রাসূল মনের খবর জানেনি, সব জানে। যখন রাসূল মেরাজে গিয়েছিলেন, আমার আল্লাহ আলাপ আলোচনা সাতাশ বছর কমপ্লিট করার পরে বললেন, বন্ধু কিছু তো খাওয়ানো হলো না, সাতাশটি বছর পার হয়ে গেল, আপনি একটু হা করুন,
যখন রাসূল মেরাজে গিয়েছিলেন, আমার আল্লাহ আলাপ আলোচনা সাতাশ বছর কমপ্লিট করার পরে বললেন, বন্ধু কিছু তো খাওয়ানো হলো না, সাতাশটি বছর পার হয়ে গেল, আপনি একটু হা করুন। সুবহানাল্লাহ।
আপনি একটু হা করুন।
আপনি একটু হা করুন।
সাতাশটি বছর আপনাকে কিছুই খাওয়ানো হলো না, আপনি একটু হা করুন।
সাতাশটি বছর আপনাকে কিছুই খাওয়ানো হলো না, আপনি একটু হা করুন।
রসুল হা করলেন।
রসুল হা করলেন।
হা করার পরে আমার আল্লাহ এক ফুটা ছেড়ে দিলেন।
হা করার পরে আমার আল্লাহ এক ফুটা ছেড়ে দিলেন।
এই কওমি আলেমরা শোনো,
এই কওমি আলেমরা শোনো,
এই মানুষদেরকে ধোঁকা না দিয়া ভালো করে শোনো, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক।
এই মানুষদেরকে ধোঁকা না দিয়া ভালো করে শোনো, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক।
এক ফুটা ছেড়ে দিলেন, যেই মাত্র এক ফুটা ছেড়ে দিলেন, রাসূল বলেন আমি তার শীতলতা অনুভব করলাম, আমার ভিতরে যাইতাছে, মাইরা নিতাছে শীতল।
এক ফুটা ছেড়ে দিলেন, যেই মাত্র এক ফুটা ছেড়ে দিলেন, রাসূল বলেন আমি তার শীতলতা অনুভব করলাম, আমার ভিতরে যাইতাছে, মাইরা নিতাছে শীতল।
রসুল বলেন দলিল ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যা আছে সব আমি জেনে ফেলেছি।
রাসূল বলেন দলিল ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যা আছে সব আমি জেনে ফেলেছি।
ও হাতে মুতাকাল্লিমের সিগা, ফাআলিমতু আমি জেনেই ফেলেছি।
ওয়াহাদে মুতাকাল্লিমের ফাআলিমতু, আমি জেনেই ফেলেছি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের মাঝখানে মধ্যে যা আছে সব জেনে ফেলেছি।
সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের মাঝখানের মধ্যে যা আছে সব জেনে ফেলেছি।
তো রসুল জানে না এই কথা যে বলে তার মতন বলদ এই জগতে আর কেউ নেই।
রসুল জানে না এই কথা যে বলে তার মতন বলদ এই জগতে আর কেউ নেই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রসুল জানে এটাই হান্ড্রেড পার্সেন্ট।
রসুল জানে এটাই হান্ড্রেড পার্সেন্ট।
পৃথিবীর কোনো আলেম নাই তা
পৃথিবীর কোন আলেম
তা অস্বীকার করার মতো কিতাবের নাম আফজালুল কুরআন, আল্লাহর নবী জানে।
অস্বীকার করার মতো কিতাবের নাম আফজালুল কুরআন, আল্লাহর নবী জানে। কিতাবের নাম ফতহুল বারি, আল্লাহর নবী জানে।
কিতাবের নাম ফাতহুল বারি, আল্লাহর নবী জানে।
কিতাবের নাম ইরশাদুস সারি, আল্লাহর নবী জানে।
কিতাবের নাম ইরশাদুস সারি, আল্লাহর নবী জানে।
কিতাবের নাম জামিউন নাহায়াত, আল্লাহর নবী জানে।
কিতাবের নাম জামিউন নিহায়াত, আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসীর রুহুল বয়ানের প্রথম খণ্ডে চারশত তেপ্পান্ন পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসীর রুহুল বয়ানের প্রথম খণ্ডে চারশত তেপ্পান্ন পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম মাদারিজুন নবুয়তের দ্বিতীয় খণ্ডে ছাপ্পান্ন পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম মাদারিজুন নবুয়তের দ্বিতীয় খণ্ডে ছাপ্পান্ন পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম শামাইমে ইমদাদি একশত দশ পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম শামাইল ইমদাদি একশত দশ পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম লাতাইফে রশিদিয়ার সাতাশ পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম লাতাইফে রশিদিয়ার সাতাশ পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাকমিলুল ইয়াকিন একশত পঁয়তাল্লিশ পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাকমিলুল ইয়াকিন একশত পঁয়তাল্লিশ পৃষ্ঠায় আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসিরে খাজেন আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসীরে খাজান আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসিরে নিশাপুরি আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসীরে নিশাপুরি আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসিরে কবির আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসীরে কবির আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসিরে নিশাপুরি দলিল মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু ইয়ালামু তাফসীর তাফসীর নিশাপুরি ইয়ালামু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাইনা আইদিহিম মিন আওয়ালিয়াতিল আমরি ক্বাবলাল খালাইকি ওয়া মা খালফাহুম মিন আহওয়ালিল কিয়ামা।
কিতাবের নাম তাফসীরে নিশাপুরি দলিল মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু ইয়ালামু তাফসীর তাফসীর নিশাপুরি ইয়ালামু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাইনা আইদিহিম মিন আওয়ালিয়াতিল আমরি ক্বাবলাল খালাইকি ওয়া মা খালফাহুম মিন আহওয়ালিল কিয়ামা।
কিয়ামত পর্যন্ত যাহা কিছু ঘটতেছে ঘটবে, সব আল্লাহর নবী জানে।
কিয়ামত পর্যন্ত যাহা কিছু ঘটতেছে ঘটবে, সব আল্লাহর নবী জানে।
কিতাবের নাম তাফসিরে কবির দলিল কৌল জমহুরিল মুফাসসিরিন আন্নাল গায়বা হুয়াল্লাযী ইয়াকুনু গায়বা আনিল খুসাতি সুম্মা হাযা ইয়ানকুসিমু ইলা মা আলাইহি দলিল ওয়া ইলা মা লা দলিল আলাইহি।
কিতাবের নাম তাফসীরে কবির দলিল কওল জমহুরিল মুফাসসিরিন আন্নাল গায়বা হুয়াল্লাযী ইয়াকুনু গায়বান সুম্মা হাযা ইয়ানকাসিমু ইলা মা আলাইহি দলিল ওয়া ইলা মা লা দলিল আলাইহি।
যাহা দলিল হাদিস কোরআনে নাই সেটাও পর্যন্ত আল্লাহর নবী জানে।
যাহা দলিল হাদিস কোরআনে নাই সেটাও পর্যন্ত আল্লাহর নবী জানে।
ক্ষমতা দিয়েছেন আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
ক্ষমতা দিয়েছেন আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
ক্ষমতা দেওয়ার মালিককে?
ক্ষমতা দেওয়ার মালিককে।
এতগুলি মানুষ আওয়াজ করলে এই দেশে কখনো শয়তান এর আশেপাশেও থাকতে পারে না, কিন্তু দেখা যাইতেছে দশ ভাগের এক ভাগের লোক দাও বোমা মারলে আওয়াজ বেরো না।
এতগুলি মানুষ আওয়াজ করলে এই দেশে কখনো শয়তান এর আশেপাশেও থাকতে পারে না, কিন্তু দেখা যাচ্ছে দশ ভাগের এক ভাগের লোক দাও বোমা মারলে আওয়াজ বেরো না।
বলেন আল্লাহ আকবার।
বলেন আল্লাহ।
আল্লাহু আকবার,
আমার রসুলকে সাক্ষী রেখে বলুন আল্লাহ আকবার।
আমার রসুলকে সাক্ষী রেখে বলুন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
বলুন ইয়া রাসূলুল্লাহ,
বলুন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
বলুন ইয়া হাবিবাল্লাহ।
বলুন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
তো যারা বলে রসুল জানে না দেখে না, তারা অপকর্ম করতে তাদের দ্বিধাবোধ করে না।
তো যারা বলে রসুল জানে না দেখে না, তারা অপকর্ম করতে তাদের দ্বিধাবোধ করে না।
ঠিক
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
একটু মহব্বতে দরুদ পড়ুন।
মহব্বতে দরুদ পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা।
তৎক্ষণ পর্যন্ত যে দুই হুজুর হালি কইছে জোরে কোন জোরে কোন, আমি তো আয়া বাপটা বুঝছি যে আওয়াজ তো যা দেখা যেতেছে ছোট ছোট ফুলাফান গুলি, কিন্তু উপযুক্ত মানুষগুলি তো হা করে খালি ছায়া দেয়। বোঝা গেছে যে হেরা এখনো গুনার দ্বার দিয়ে গেছে, খালি জীবন শুরু এনে। একটু মিটারটা বাড়ান, এসকনিয়া বড়েন, মহব্বতে বড়ন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা আসেন আমার দয়াল নবী, বসেন আমার নয়নে, আসেন আমার দয়াল নবী, বসেন আমার। আহা দুই নয়নে ভরিয়া দেখিব ভ্রান্তা কি দে জীবনে। আল্লাহ সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী জুড়ে। মরণ যে লেখেছ আল্লাহ মরে বজানি কোন জায়গায়, মরণ জেলে খেছ আল্লাহ মরে বজানি। আহা সেখানেতে আমি যেন নূর নবীজির দেখা পাই। আল্লাহ তোমার স্পিকারটি বন্ধ কইরা মাইকটা বাড়াই দাও। মুহাম্মদ নবী মাইকটা বাড়াও, মাইকটা বাড়াও, স্পিকার বন্ধ করো, মাইকটা বাড়াই দাও, মনিটর থাকলে এটাও বন্ধ করো, মাইকটা বাড়াও, যতটুকু পারো বাড়াও। একটু জিকির করুন। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আনর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা বাড়াও না মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল, বলুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আনোর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল। আসমান বলে এক আল্লাহ, জামিন বলে এক আল্লাহ, জোরে আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, কলম বলে এক আল্লাহ, কলম বলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
اللهم صل وسلم وبارك عليه।